আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ লক্ষ টাকা, পনেরো বিশ লাখ টাকা খরচ করে ইটালিতে আসবেন, যদি বৈধই না হইতে পারেন তাহলে এই এসে লাভ কি? এই ভিডিওটা একটু দেখেন। এই ভিডিওটা আসলে ইটালি রিলেটেড না, এটা আফগানিস্তানের কিছু লোক, তাদের কয়েকজন লোক মারা গেছিল, তারা প্যারিসের রাস্তায় ফ্রান্সে তারা একটা তাণ্ডব চালায়। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আপনার পুলিশ ধরপাকড় করতেছে আপনার মিলানো শহরে, কিন্তু এগুলো এক একটা বিচ্ছিন্ন ঘটনা, এর সাথে বৈধ হওয়ার সম্পর্ক কি? দেখেন, আজকে আমরা আলোচনা করব যে ইউরোপে আপনি যদি অরিজিনাল ভিসা নিয়ে আসেন, অরিজিনাল নুল্লাবস্থা যদি আপনার উঠে, ইটালিতে আপনি বৈধ হইতে পারবেন কিনা, এটাই আমাদের মেইন বিষয়। এগ্রিকালচার ভিসা এসে বৈধ হওয়া সম্ভব কিনা, স্পন্সরে তো একটু সুবিধা আছে। আমি সরাসরি আপনাদেরকে বলি, সমগ্র ইউরোপে এখন ডানপন্থী দলের দৌরাত্ম্য, অর্থাৎ ডানপন্থী দলের সাপোর্ট একটু বেশি পাচ্ছে সরকার। সুতরাং ডানপন্থী দল কখনোই চায় না যে বিদেশি ইমিগ্রেন্ট এসে তাদের এই সাদা চামড়ার দেশে কালো চামড়ার লোকজন আমরা ভইরা যাই, আমরা তাদের থেকে বেশি কাজ করি, আমরা বেশি ইনকাম করি, এটা তারা কখনোই চায় না। আমরা ভালোভাবে থাকি, এটা তারা কখনোই চায় না। এটা আমাদের মাথায় রাখতে হবে। কি হচ্ছে তাহলে? আপনি তাদেরকে খুশি করার জন্য, মানে তাদের পক্ষপাতী যত জনগণ আছে তাদেরকে খুশি করার জন্য এই যে ইমিগ্রেশন সিস্টেম, এটাকে চেঞ্জ করেন, একেবারে হার্ড লাইনে চলে যান, যেটা অনেক আগে থেকেই জার্মানি চলে গিয়েছে, নেদারল্যান্ড, ফ্রান্সেও একটু কড়াকড়ি বর্তমানে, কিন্তু তারপরেও সম্ভব। পর্তুগাল কিছুদিন আগে চলে গেল, ইটালির খবর তো আপনারা জানেনই, স্পেন একটু খোলা আছে, হয়তো বা কিছুদিন পরে স্পেনও চলে যেতে পারে। এরকম হার্ড লাইনে যখন চলে গেছে, তাহলে কি আপনাদের এই লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালি আসতেছেন, আপনারা কি কোনোদিনও বৈধ হইতে পারবেন না? না, এই কথাটা ঠিক না। দেখেন, আমার কিছুদিন আগে একটা আমি ভিডিওতে বলছিলাম যে আমরা আসি ঠিকই ইটালিতে, এসে আমরা মালিক পাই না, কিন্তু এখানে দোষ আমাদেরও। তার কারণ আমরা আমাদের কন্ট্রাক্টটাই থাকে যে ভাই আমাকে শুধু ইটালি পৌঁছায় দেন, তারপর আপনার কোনো দায়িত্ব নাই। এর পিছনেই আপনি পনেরো ষোলো লাখ টাকা আপনি দিয়ে দিচ্ছেন। কিন্তু ভাই একটু চিন্তা করেন, বর্তমান সময়ে, এই কথাটা ধরে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময়ে আপনি যদি মালিক না পান তাহলে ইটালিতে আপনার লিগাল হওয়া অনেক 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 কঠিন হয়ে যাবে। যারা লিবিয়া থেকে পলায় আসতেছে এদেরকে সোজাসুজি সমুদ্র পথে ধরা খাইলেই পাঠাই দিবে আলবেনিয়া, তাদের কোনো উপায় থাকতেছে না। আর আপনি কৃষি ভিসায় এসে আপনি আবার অ্যাজাইলাম দায়ের করবেন, এটাও আপনাকে সেই সুযোগ দিচ্ছে না। তার কারণ ইন্টারন্যাশনাল প্রোটেকশন অনেক আগেই উঠাই দিছে গত বছরে। বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন আলহামদুলিল্লাহ ভালো ইটালির গভর্নমেন্টের বিবেচনা অনুযায়ী। সুতরাং আপনার কিন্তু খোলা রাস্তা কিছুই নাই, খোলা রাস্তা একটাই আছে, যেই মালিকের আন্ডারে নুল্লাবস্থা নিয়ে ভিসা নিয়ে আপনি এখানে আসতেছেন, আসার পরে মালিক আপনাকে ছয় মাসের ভিসা নিয়ে আসলেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করলেন, মালিক অথবা তার অধীনস্থ কোনো এক কর্মকর্তা কর্মচারী আপনার সাথে প্রেফেক্তুরাতে গিয়ে আপনাকে একটা কাগজ করে দিবে, একটা কন্ট্রাক্ট সাইন করবে, যেটাই আপনার মেইন ওয়ার্ক পারমিট, মানে ওয়ার্ক ফেত্রাগ হয়ে যাবে, ওয়ার্ক যেই কন্ট্রাক্ট বলে, কাজের যেই চুক্তিপত্র সেটা হয়ে যাবে। এবং এটা হবে নয় মাসের জন্য। এবং ওই নয় মাসের ভিতরে মালিক আবার আপনার জন্য, যদি আপনার কাজ ভালো লাগে, সবকিছু ঠিক থাকে, আবার আপনার জন্য আবেদন করবে।
ওইটা এক্সটেন্ড করে আপনি তার আন্ডারে আবার কৃষিকাজ করবেন। দুই বছর হয়ে গেলে তারপরে আপনি যে কোনো জায়গায় কনভার্ট করে কোনো একটা রেস্টুরেন্ট হোক, ফ্যাক্টরি হোক, যেখানে হোক আপনি ইচ্ছা মতো যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। কিন্তু প্রথম দুই বছর অবশ্যই আপনাকে এগ্রিকালচার সাইডে কাজ করতে হবে। এখন অনেকেই বলে যে এগুলোর দরকার নাই, এগুলো হয়, অনেক কিছু করা যায়। ভাই, সবকিছুই করা যায় তো আগে। দিন যত চেঞ্জ হচ্ছে, দিন দিন রুলস রেগুলেশন কঠিন থেকে কঠিনতর হচ্ছে। সবার কথায় কান দিবেন না। আর একটা বিষয়, এখন খুবই এত বেশি কমিউনিকেশন দেয় কেন? নল্ল অবস্থা উঠে যাচ্ছে কিন্তু কমিউনিকেশন দিচ্ছে। এই ব্যাপারটা ছোট একটা, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, কিন্তু আপনারা একটু বুঝেন আমার কথা ঠিক আছে কিনা। আপনারা, আমি যুক্তি দিয়ে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করেন। এত কমিউনিকেশন কেন ভাই? দেখেন, ইটালিতে আপনারা বেশিরভাগ মানুষই কন্ট্যাক্ট করেন, আমাকে ইটালি আয়না দেন, আপনার কোনো দায়িত্ব নাই, পনেরো ষোলো লাখ টাকা দিয়ে দিচ্ছেন, শেষ। এয়ারপোর্টের পরে তুমি তোমার রাস্তা মাপো, আমি তোমারে চিনি না, তুমি আমারে চিনো না, শেষ। এখন আপনি তো বৈধ হইতে পারতেছেন না, আপনি চলে যাচ্ছেন কি পরিচিত এক লোকের কাছে। তারপরে দুই তিন দিন পরে, দুই মাস পরে যখন দেখতেছেন আপনার ভিসার মেয়াদ প্রায় শেষের পথে, কোনো দিকে কোনো সুরাহা করতে পারতেছেন না, কাজও করতে পারতেছেন না, তার কারণ ভাষা জানেন না, কাজ পারেন না, আপনি কি করলেন? উকিলের শরণাপন্ন হলেন, উকিলের টাকা দিলেন। উকিল কি করলো? আপনার ওই নুল অবস্থা তো অরিজিনাল ছিল, ওই যে মালিক, মালিকের বিরুদ্ধে একটা কেস করে দিল। এটা অনেকেই বুদ্ধি দিছে অনেক আগে যে মালিকের বিরুদ্ধে কেস করার, কিন্তু এখন দেখেন আপনি মালিকের বিরুদ্ধে কেস করে আপনি কি করবেন? মালিকের বিরুদ্ধে আপনি কেস করলেন, মালিক সুন্দরভাবে তার উকিল আছে, মালিক যায় বললো কি যে দেখো আমার অবর্তমানে কেউ আমার ডাটা চুরি করে আবেদন করছে, এরকম সেই কেস ঝুলতে থাকলো, ঝুলতে থাকলো, ঝুলতে থাকলো। এখন গভর্নমেন্ট কি করলো যে আচ্ছা এত লোক ঠিকই আসে, কেন মালিক পায় না বা মালিকের কাছে যায় না? এখানে কিছু মালিক অবশ্যই জড়িত, কিছু মালিক জড়িত, এটা এটা অঘোষিত সত্য কথা, একটা ওপেন সিক্রেট। কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে মালিক জানেই না তারা অবর্তমানে আবেদন করা হয়েছে। কিভাবে? ধরেন তার অধীনস্থ একজন বাংলাদেশি কর্ম কর্মকর্তা কাজ করে তার এগ্রিকালচার ফার্মে, অথবা কোনো পাকিস্তানি, কোনো ইন্ডিয়ান, সে ধরেন কোনো না কোনো আমলে একজন বা দুইজন লোক আনছিল। এখন ওই মালিকের ডিটেলস দিয়ে সে অথবা কোনো এক কমার্শিয়ালিস্ট অথবা কোনো এক কাফ অফিস থেকে, আপনার তো ওই যে এসপি আইডি যেটা, আপনি যদি ইটালির নাগরিক হন আপনার সবারই নির্দিষ্ট একটা এসপি আইডি আছে এবং সেই এসপি আইডির আন্ডারে আপনি কিন্তু আবেদন ঠিকই করতে পারেন। ধরেন আমি মালিক না, আমার কোনো জমি নাই, কিন্তু আমি আবেদন করতেছি আলাক আর এক মালিকের ঠিকানা, নাম ঠিকানা নিয়ে পাঁচজন দশ জনের জন্য আবেদন করে দিলাম। প্রেফেত্তুরা কি করলো, যেহেতু ওই মালিকের ডকুমেন্ট সবকিছুই আমি দিছি, আপডেটেড হোক আর না হোক, ওর উপরেই ভিত্তি করে মূল্য অবস্থা দিয়ে দিচ্ছে দুই হাজার বাইশ সালে, দুই হাজার তেইশ সালে, যাতে সব থেকে বিপদে আপনারা পড়ছেন। এখন মানুষ এসে দেখলো কি যে মালিক তো তাকে নেয় না, মালিকের কাছে সে যাইতেছে না, তার তার কারণ ওই আমি তো আপনার সাথে কন্ট্যাক্ট করছি যে তুমি ইটালি আসবা, আনার পরে আমি তোমারে চিনি, তুমি আমারে চিনো না, কাজে কাজ আমি তোমারে ম্যানেজ করে দিতে পারবো না, শেষ। পরে আপনি কি করলেন, সুরা না পেয়ে আপনি ওই মালিকের বিরুদ্ধে কেস করে দিলেন, তার কারণ মূল অবস্থায় মালিকের সব ডিটেলস দেওয়া আছে।
কেস করে দিলে এখন মালিক তো যায় বলতেছে যে না, আমি তো আবেদন করিই নাই, আমার লোকই লাগবে না, এটা যে করছে। তারপর ওই কেসগুলো ঝুলতে এত বেশি হওয়ার কারণে এটা এত বেশি হয়েছে, বিশেষ করে কাম্পানিয়াতে দেখেন নাপোলি, সালের্নো, কাসের্তা, আভেলিনো এই অঞ্চলে মাত্র তিন percent, two point eight percent মানুষ মালিক পাইছে, যেখানে আবেদন হয়েছে প্রায় এক লক্ষ সাতান্ন হাজার আপনার এগ্রিকালচারে। চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন, মানে এটা আনবিলিভেবল, অবিশ্বাস্য একটা ব্যাপার। এখন যাই হোক, এখন কি করতেছে প্রেফেত্তুরা, ওকে ঠিক আছে, আমরা কি করি, ডিরেক্ট পেকের মাধ্যমে আমরা ইয়ে পাঠাই দেই, ইমেল পাঠাই দেই বা কমিউনিকেশন দেই। এখন কমিউনিকেশন তো যাচ্ছে মালিকের কাছে, তার কারণ আপনি যখন এসপিআইডি দিয়ে লগ ইন করেন আপনার মোবাইলে একটা কোড চলে আসে এবং সেইটা শুধুমাত্র ওই মালিকই জানে। আমি কিন্তু মালিকের ডিটেলস দিয়ে আবেদন ঠিকই করছি, কিন্তু মালিকের প্যাক, ওই যে ইমেল আইডি, সেটা তো আমার কাছে নাই, সেই সব কিছু যাচ্ছে তার কাছে। এই কারণে এখন প্রেফেত্তুরা এত বেশি কমিউনিকেশন যাচ্ছে, তা দিচ্ছে, তারা এত, তাদের যখনই সন্দেহ হচ্ছে তারা কমিউনিকেশন পাঠিয়ে দিচ্ছে যে মালিক নিজে থেকে দিক। যখনই দেখতেছে যে মালিকের পেকে, মালিকের ওই ওই অ্যাকাউন্টে একটা ইমেল আসছে যে আপনার এখান থেকে আবেদন করা হয়েছে এই লোকের জন্য, আপনার আসেবারাসিয়নে একটা পেজ এটা দেন, আপনার আলেজ্য দেন, আপনার দূর সার্টিফিকেট দেন, আপনার ধরেন স্পন্সরে আনপালের সার্টিফিকেট ঠিকভাবে দেন, আবার দেন, ওই একই জিনিস আবার আপডেট করে দিবেন। এখন ওই মালিক তো তখন বুঝে যাবে যে আমি তো আবেদন করি নাই, তাহলে আমার পেকে মেইল আসলো কেন? তখন তো সে আর রিপ্লাই দিবে না, অথবা প্রেফেত্তুরাতে কন্ট্যাক্ট করে বলবে এর জন্য আমি আবেদনই করি নাই। নুল্ল অবস্থা হয়তো উঠে গেছিল, দশ দিন পরে সেই নুল্ল অবস্থা আবার ডিলিট হয়ে যাবে অনলাইন থেকে। তো এই কারণে এত বেশি কমিউনিকেশন আসতেছে। এটা সম্পূর্ণ আমার নিজের ব্যক্তিগত মতামত, কারোর সাথে মিলাবেন না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। তার কারণ হঠাৎ করে এত কমিউনিকেশন আসা, এটা কিন্তু আসলে মানে হঠাৎ করে কিভাবে আসে এত কমিউনিকেশন দুই হাজার চব্বিশ সালে, কেন? আমি সবকিছু আপডেট করে, আমি অ্যাকাউন্টে আপডেট করে আপনার জন্য আবেদন করতেছি, ঠিক যখন নুল্ল অবস্থা দিচ্ছে তখন আবার আমাকে ওই সেম কাগজগুলো আপডেট করতে বলতেছে। এটা শুধুমাত্র ভেরিফাই করার জন্য যে মালিক আসলেই আবেদন করছে কিনা, নাকি ওই মালিকের সব ডকুমেন্ট নিয়ে অন্য আরেকজন আবেদন করছে। আমার কথা ক্লিয়ার? এটা আমি যুক্তি দিয়ে বুঝাইলাম। তো বৈধ হওয়ার উপায় শুধুমাত্র এই একটা পথই খোলা আছে, আপনি মালিকের বিরুদ্ধে কেস করে কখনোই জিততে পারবেন না। তার কারণ মালিক তারা ইটালিয়ান, তাদের অনেক অপশন খোলা আছে। হয়তোবা আপনার কেসটা ঝুলতে থাকবে আস্তে আস্তে, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন আগে অনেকে বৈধ হয়েছে, কিন্তু বর্তমানে খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ, বিশ্বাস করেন। তার কারণ আমার পরিচিত একজন, সে কোনো না কোনো এক দেশ থেকে, আমি আর নাম উল্লেখ করতেছি না, সে তার সাথে আমার প্রায় দেড় বছরের উপরে সম্পর্ক, কথাবার্তা হয়। সে ইটালিতে আসছে প্রায় তিন বছর, তিন বছর ধরে তার ওই কেস ঝুলতেছে ঝুলতেছে ঝুলতেছে, সে কাজ করে যাচ্ছে। প্রথমে যে পাতা সৌজন্য পাইছে তার আন্ডারে সে কাজ করে যাচ্ছে ঠিকই, ক্যাম্পে ছিল, ক্যাম্পে থেকে বাইরে চলে গেছে, কাজ করে যাচ্ছে। প্রথমে কৃষি কাজ করছে, এখন রেস্টুরেন্টে কাজ করে, রেস্টুরেন্ট থেকে এখন ফ্যাক্টরিতে কাজ করতেছে, কিন্তু তার বৈধ হইতে পারতেছে না কোনোভাবেই। সে দুই বছর ইউরোপের বিভিন্ন দেশে ঘুরছে, তিন এখন ইটালিতে তিন বছর, অর্থাৎ পাঁচ বছর কাইটা গেছে, এখনো দোদুল্যমান, চিন্তা করেন। তো এত সোজা না কোনো একটা দেশে বৈধ হওয়া। এই কারণে আমি আপনাকে বলি অবশ্যই ওয়ান হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন। আপনি যে মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করবেন কখনোই বডি কন্ট্যাক্ট করবেন না, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করবেন না। আপনি বলবেন যে আমি ইটালিতে যাব ঠিকই, এতগুলো টাকা দিচ্ছি, মালিকের সাথে আমাকে মিট করায় দিবা, আমি কাজ করব। তা বাদে যদি আপনারা কন্ট্যাক্ট করে আসেন তাহলে কিন্তু ওই কুত্তার জিন্দেগি, ইউরোপের শুধু ঘুরতেই থাকবেন চরকির মতো, এই দেশ ওই দেশ এই দেশ ওই দেশ, বছরের পর বছর যাবে, বউ বাচ্চা দেশ থেকে যাবে, সবকিছুই যাবে, মানে আমও যাবে ছালাও যাবে, ঠিক আছে। যাই হোক, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। সর্বশেষে আমি একটা জিনিস শুধু আপনাকে একটু ক্লিয়ার করতে চাই। দেখেন, বাংলাদেশে কিন্তু একটা কনফিউশন আছে যে আরাফাত দিন কবে। আমি কিছুক্ষণ আগে একটা রিলস দিয়েছিলাম যে আরাফাত দিনে আপনারা দয়া করে সবাই রোজা রাখবেন, তার কারণ এটা আল্লাহ আগের মানে আমাদের পূর্ববর্তী বছরের গুনাহ এবং এই চলমান বছরের আগামী বছরের সমস্ত গুনাহ মাফ করে দিবে। টোটাল দুই বছরের গুনাহ মাফ হবে। এবং আরাফাত দিনে যেই দোয়াই আপনি করেন না কেন, আপনি এই যে বিদেশে আসতে পারতেছেন না, হয়তোবা আপনার দোয়া কবুল হচ্ছে না, কোনো না কোনোভাবে আপনি সমস্যা, টাকা পয়সার সমস্যা, আপনার হেলথের সমস্যা, আপনার স্বাস্থ্যগত সমস্যা, বউ বাচ্চা নিয়ে সমস্যা, মা শাশুড়ি নিয়ে সমস্যা, ভাই আল্লাহর কাছে জাস্ট হাতটা তুলে দোয়া করেন। আর একটা কথা অবশ্যই এখানে আমি বলতে চাই সবার শেষে, আমরা বয়কট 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 করতেছি, আমরা কোকা কোলা বয়কট করতেছি, ভাই ফিলিস্তিনিদের জন্যই শুধু বয়কট করলে হবে না। আরাফাত দিন তো দয়া করে ফিলিস্তিনিদের যেই বাচ্চা আবাল বৃদ্ধ বনিতা ওইখানে কষ্টে জীবন কাটাইতেছে, তাদের জন্য এই আরাফাত দিনে একটু যাতে সেখানে শান্তি ফিরে আসে আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে? শুধু বয়কট বয়কট মুখে করলে করলে হবে না, তাদের জন্য যদি পারেন আপনার দিক থেকে, আপনি তো আর তাদেরকে টাকা না দিয়ে দিতে পারলেও, তাদেরকে আশ্রয় দিতে না পারলেও, খাবার দিতে না পারলেও তাদের জন্য দোয়া তো করতে পারেন। বাসায় থেকে একটু রোজা রাখেন, রোজা রেখে তারপরে আসরের নামাজের পরে সুন্দর করে একটু দোয়া করেন। আর শুধু একটু বলে দিব, আরাফাত দিন নিয়ে একটু ঝামেলা আছে। আরাফার ময়দান কিন্তু শুধুমাত্র সৌদি আরবে, সব জায়গায় নাই। কিন্তু দুইটা মতবাদ এখানে, যে জিলহুজ্জার আপনার জিলহজ মাসের আপনার নয় তারিখে আরাফাত দিন গণনা করা হয়, দশ তারিখে যেহেতু ঈদ। কিন্তু আবার আরাফাতের ময়দান যেহেতু আপনার শুধুমাত্র সৌদি আরবে, হাজিরা যখন আরাফার ময়দানে সম্মিলিত হয় সেটাকেই আরাফাত দিন বলা হয়ে থাকে। কনফিউশন এড়ানোর জন্য আমরা বিদেশি আছি, আমাদের সাথে সৌদি আরবের টাইমিং মিল আছে, এই কারণে হলো আমরা ধরেন আজকে রাতে খেয়ে আগামীকাল আমরা রোজা রাখবো। কিন্তু বাংলাদেশে যদি কনফিউশন দূর করতে চান তাহলে আপনারা আজকে রাতে খেয়ে আপনারা রোজা রাখতে পারেন। ইউরো খেলা তো দেখবেনই, জার্মানি আর স্কটল্যান্ডের, তো খেলা দেখার পরে একটু খাওয়া দাওয়া করে রোজাটা রাইখে ফেলেন, একটা রোজা রাখতে কষ্ট হবে না আল্লাহ আল্লাহ চাইলে ভাই। অনেক সওয়াব, অনেক অনেক অনেক, এটা বলে শেষ করা যাবে না। আর আপনারা নয় তারিখেও রাখতে পারেন, দুইটা রোজা রেখে দেন আল্লাহর নামে, কনফিউশন দূর করার জন্য আসলে। যাই হোক, আপনাদের ছোট ভাই হিসেবে অনেক, মানে ছোট ভাই, বড় ভাই, বন্ধু, যেভাবে আপনারা বলেন না কেন, আমি চাই যাতে মানুষের উপকার হোক এবং আপনারা ভালো থাকেন, আমরা ভালো থাকি, সবাই সবার জন্য দোয়া করি। তার কারণ একটা জিনিস ভাই, মরতে হবেই, ঠিক আছে, মরতে হবেই। মরার ভয় না করে মরাকে জয় করতে হবে কিভাবে? আল্লাহর কাছে দোয়া করে যে এই দুনিয়া আসলে কিছুই না, সামনের দুনিয়া আসলে পড়ে রইছে, আখিরাতের মাঠে। মানে আমি আমি বলবো একদিন আমার পুরা কাহিনী আমি একদিন আপনাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আমি এত বকে গেছিলাম, এত খারাপ কাজ আমি করছি, জানি না আল্লাহ মাফ করবে কিনা, তারপরেও আল্লাহ ক্ষমাশীল। এমন কোনো মানে কয়েকটা জিনিস আছে যে এই ধরনের পাপ আমি জীবনে করি নাই, কিন্তু কিছু পাপ আমি করছি যেগুলো হয়তোবা আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারেন। তো দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য সবসময় আমার ভালোবাসা, আমার দোয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।